নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে দেয়াল দখল কর্মসূচি। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির দেয়াল লেখনের জন্য এখন থেকেই দেয়াল দখলের কাজ চলছে জোর কদমে। আজ নওদা থানার পাটিকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে মহব্বতপুর এলাকায় এই কর্মযজ্ঞ চলে। আজকের এই কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
চাচা আসেন। হাতে ধরেন।
দেখো, রাস্তার লোক।
এ আসো হোসেন।
ধরো খালি।
আসো, এই সেলিম ভাই আসো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যান না। আর কি আছে আমাদের? ইমার রাজস্ব বিদ্যা আসো।
দেওয়াল আসতো, চলো ওই সামনে চলো।
রাজস্ব আছে।
আরো দেওয়াল আসতো।
অন্য অন্য দলটা তো চলো।
অন্য দেওয়াল।
এটা ঠিক করে দিস. হ্যাঁ, এগুলো মার, এই যে জাফরিগুলো মার।
টিয়ের 12টা বাজে,
হ্যাঁ,
টিয়ের 12টা বেজে গেছে।
দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা, আমাদের কৃতজ্ঞতা এবং আন্তরিক শ্রদ্ধা আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি। আমাদের কৃতজ্ঞতা, আমাদের নেতৃত্ব এবং আমাদের অনুপ্রেরণা অভিষেক ব্যানার্জি, যিনি বারবার নওদা ব্লকে আমাদেরকে আলাদা করে গুণগান গাইতেই হবে তৃণমূল কংগ্রেসে। আর বলবো, 26 ইলেকশন আবার আসছে। এখানে যারা সাম্প্রদায়িকতাকে অস্ত্র বানিয়ে, হাতিয়ার বানিয়ে রোজ আমাদেরকে ভাঙার চেষ্টা করছে, তাদেরকে জবাব দিতে হবে। 250টি সিট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে দেবে এবং মুর্শিদাবাদ জেলা 22-এ 22 করবে, এটা আমাদের অঙ্গীকার এবং শপথ। দমদমা গ্রামের প্রত্যেকটি মানুষের কাছে আবেদন করব, যেভাবে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আশীর্বাদে তৃণমূল কংগ্রেসকে আপনারা ভাসিয়েছেন, আগামী 26-এও আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসা নেত্রীর সাথে থাকবে। এই কথা কটি বলে আপনাদের প্রত্যেককে আজকে জুমাবার, পবিত্র রমজান মাস, রমজান মাসেরও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে জুলফিকাররা আছে, আমাদের হিসাব ভাইরা আছে, জাব্বার সাহেবরা আছে। আর একটা অনুরোধ করব এই মঞ্চে দাঁড়িয়ে যে আমাদেরকে পারস্পরিক সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে আরো নিবিড় হতে হবে। সময় আসছে একসাথে থাকার, একসাথে থাকুন আর সকলে দলনেত্রীর বন্দনায় মত্ত থাকুন, দলের কাজে ব্যস্ত থাকুন। দল যত শক্তিশালী হবে, উন্নয়ন তত আমাদের মাঝে বেশি বেশি করে আসবে। সকলে আরো একবার আসুন, দলনেত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, জয় নেত্রী, জয় বাংলা।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।